মুজিবনগর সরকার ও ভারত সরকার, বাংলাদেশ সরকার নয় কিন্তু, তথা 1971 সালের বাংলাদেশ ভারত চুক্তি। এটি কথিত গোপন মৈত্রী চুক্তি বলা হয়। আবার বলা হয়ে থাকে গোপন চুক্তিটিতে 7টি শর্ত ছিল। পরবর্তীতে গোপন চুক্তি পত্রটি 1972 সালে 25 বছর মেয়াদী বাংলাদেশ ভারত মৈত্রী চুক্তি দ্বারা প্রতিস্থাপিত হয়েছিল, যার পটভূমি দ্বারাই যুক্তরাজ্যের দ্য টাইমসে 17 নভেম্বর 1971 সালে সাংবাদিক পিটার হেজেলহার্টস বাংলাদেশ ও ভারতের মধ্যে একটি মৈত্রী চুক্তির গোপন আলোচনা সম্পর্কে প্রতিবেদন প্রকাশ করেছিলেন। তাহলে চুক্তি সেই 7টি কি আমাদের জানা উচিত। প্রথম চুক্তিটি হলো বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে অংশ না নেওয়া সরকারি কর্মকর্তাদের চাকরিচ্যুত করে তাদের স্থানে ভারতীয় কর্মকর্তাদের নিয়োগ করা হবে। এবং দ্বিতীয় চুক্তি হলো বাংলাদেশ সেনাবাহিনী গঠন না করা, অর্থাৎ বাংলাদেশের সেনাবাহিনী গঠন করা যাবে না। মাশাআল্লাহ। তৃতীয় চুক্তি হলো রাষ্ট্রীয় আইনশৃঙ্খলা ব্যবস্থাপনার জন্য একটি আধা সামরিক বাহিনী গঠন করতে হবে। চতুর্থ নম্বর হলো নভেম্বর 1972 সাল থেকে বাংলাদেশে ভারতীয় সেনাবাহিনী অবস্থান করবে এবং প্রতি বছরের নভেম্বরে দেশের পরিস্থিতি তারা পর্যবেক্ষণ করবে। 5 নম্বর, বাংলাদেশ ভারত সীমান্তের 3 মাইল জুড়ে নিয়ন্ত্রণহীন মুক্ত বাজার প্রতিষ্ঠার মাধ্যমে বাণিজ্যিক সমঝোতা বাস্তবায়ন করা এবং বছর শেষে হিসেব নিকেশ করে পাওনা অর্থ ভারত সরকার কর্তৃক পাউন্ড স্টার্লিংয়ের মাধ্যমে বাংলাদেশকে পরিশোধ করতে হবে। 6 নম্বর, বাংলাদেশের বৈদেশিক ব্যাপারে ভারতের নির্দেশ অনুসরণ করতে হবে। 7 নম্বর, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের নেতৃত্বে দায়িত্ব শুধু ভারতীয় সেনাবাহিনীর প্রধানদের হাতে ন্যস্ত করা। দর্শক, এখানে কোনো সাহিত্য, শিক্ষাযোগ্যতা কোনো কিছুর প্রয়োজন নেই। শুধু এই চুক্তিটি যদি আপনার কান পর্যন্ত যায় তাহলে নিজের বিবেককে প্রশ্ন করুন, এই চুক্তিগুলো কতটা যুক্তিসঙ্গত বাংলাদেশের আইনের জন্য বা বাংলাদেশের মানুষের জন্য। প্রশ্নটি ছুড়ে দিলাম আপনাদের কাছে, অবশ্যই কমেন্টস বক্সে লিখতে ভুলবেন আপনার মতামত। ধন্যবাদ।